মাত্র একশো বিশ মিনিটে একশো কেজি নুডলস বিক্রি করেন মোখলেসুর রহমান। বিশাল বড় একটি পাত্রে এভাবেই নেড়েচেড়ে তৈরি করেন সুস্বাদু নুডলস।
একশো কেজি নুডলস বিক্রি করতে দুই থেকে আড়াই ঘন্টা টাইম লাগবে, এর মধ্যে বেচা কিনা শেষ হয়ে যাবে।
প্রতি প্লেট নুডলস মাত্র ত্রিশ টাকা, যা স্বাদ এবং মানের সঙ্গে পুরোপুরি মিলে যায়। মোখলেসুর রহমানের এই নুডলসের জাদু কেউ জানে না কেন প্রতিদিন একশো কেজির বেশি নুডলস ক্রেতাদের হাতছানি দেয়।
আমি যে স্বাদটা তৈরি করি এটা হলো আমার নিজস্ব প্র্যাকটিস। যেমন মশলাটা, মশলাটার আইটেমটা আমি নিজে করি, ওটা কোনো কিনা মশলা হবে না।
চট্টগ্রামের বায়েজিদ এলাকার বাংলা বাজার শাহী জামে মসজিদের সামনের ছোট্ট দোকানটি যেন প্রতিদিন সকালে জীবন্ত হয়ে ওঠে।
আমি দুই কেজি থেকে শুরু করেছিলাম, এখন আমার বিশ কেজি নুডলস লাগে। এটা বিশ কেজি সিদ্ধ করলে প্রায় আশি কেজি হবে, পাক করার পরে সব মশলা অ্যাড করলে একশো কেজি হবে।
শুরুটা ছিল ছোট, হঠাৎ একদিনে জনপ্রিয়তা অর্জন হয়নি। তিনি দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় ধরে একই জায়গায় বসে ব্যবসা চালাচ্ছেন, কিন্তু সাফল্যের রহস্য লুকিয়ে আছে মোখলেসুরের নিজের হাতে তৈরি মশলা এবং প্রতিটি পদক্ষেপে তার যত্নে।
আমি এই বাজারে প্রায় আঠারো বিশ বছর থেকে ব্যবসা করি, এটা পরিচিত।
প্রতিদিন সকালে তিনি বালতিতে ভরে নুডলস নিয়ে আসেন, তারপরই শুরু হয় চমকপ্রদ প্রস্তুতি। একটি বড় হাঁড়িতে তৈরি করেন মশলার মিশ্রণ, যা তিনি নিজের হাতে তৈরি করেন। সুরের এ সাফল্য সহজে আসেনি। শুরুতে দিনে মাত্র এক থেকে দু কেজি নুডলস বিক্রি করতেন। ধীরে ধীরে ক্রেতারা তার নুডলস পছন্দ করতে শুরু করেন।
প্রত্যেক দিন এক কেজি বাড়াইতে বাড়াইতে এখন বর্তমান বিশ পঁচিশ কেজিও লাগে।
মোখলেসুরের এ নুডলসের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা বয়সী ভোজনপ্রেমীরা।
আমাদেরকে খাওয়াতে খাওয়াতে এখন মানুষকে দিয়ে পায় না। ওনার এই লোভনীয় খাবার দেখলে খাতে আসবে, এটা মিস নেই। ওনার হাতে একটা জোশ আছে, যে খায় সে আরেকবার দ্বিতীয়বার খেতে ইচ্ছে করবে।
মোখলেসুরের।